একটা গ্যাস সিলিন্ডার কিভাবে পাঁচ থেকে ছ মাস চালাতে পারবে? হ্যাঁ, ঠিকই শুনেছ, একটা গ্যাস সিলিন্ডার পাঁচ থেকে ছ মাস চলবে যদি এই ট্রিকগুলো অবলম্বন করো। একদম নির্ভাবনায় কিন্তু পাঁচ থেকে ছ মাস চলবে। তো পুরো ভিডিওটি দেখো, স্কিপ না করে, অনেক হেল্পফুল হবে আশা করি।
Hello friend, welcome back to my channel Purbi's time স্টোরিতে চলে এসেছি কিছু অসাধারণ কিচেন টিপস নিয়ে। আর আমি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে কী বিষয়ে ভিডিও বানাচ্ছি, যে একটা গ্যাসে কীভাবে পাঁচ থেকে ছ মাস চালাতে পারি। হ্যাঁ হ্যাঁ একদম সত্যি নির্ভাবনায় কিন্তু এইটা করা যাবে। তো আমাদের ভাত রান্না করতে ধরো আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা টাইম লাগে, সেই টাইমে কতটা গ্যাস পড়ে, তো তার জন্য কিন্তু আমার কাছে দারুণ একটা কিচেন টিপস রয়েছে। আর এই যে কিচেন টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করবো, হয়তো অনেকের জানা আছে, হয়তো এর মধ্যে হয়তো একটা এমন হতে পারে যে তোমাদের জানা নেই, তো তোমাদের অনেক হেল্পফুল হতে পারে। তো বেশি বকবক না করে চলো তোমাদেরকে সরাসরি দেখাই। এখন এ দেখো আমার হাতে হাঁড়ি রয়েছে আর এখানে জল রয়েছে, সেটা আমি কি করব। এখন তো ভাদ্র মাস, খুবই রোদ, আর ভাদ্র মাসের রোদে তো সব কিছু শুকিয়ে যায়, মানে কি বলবো গরুর ছাল বলে যেটাকে, সেটাও শুকিয়ে যায়, ওটা কথার কথা বলছি। তারপর হচ্ছে যে কোনো কাল, শীতকাল বলো, জল গরম হতে অনেক টাইম লাগে, তো তখন আমরা কি করব, সকালবেলা যদি আমরা কোনো বোতলে করে বা হাঁড়িতে করে জলটা রোদে দিয়ে রাখি, তাহলে কিন্তু জলটা অনেক গরম হয়ে থাকে আর রান্না করতে কিন্তু খুবই সুবিধা হয়। তখন হয়তো পাঁচ মিনিটের মধ্যে জলটা গরম হয়ে যায়, নাহলে কিন্তু অনেকটা টাইম লাগে জল গরম হতে। শীতকালে বেসিক্যালি শীতকালে বেশি টাইম লাগে। তো জলটা নিয়ে নিয়েছি আর প্রচুর রোদ দেখতে পাচ্ছ, এখন আমি এই জলটা রোদের মধ্যে দিয়ে রাখবো আর কি কি করছি তার সাথে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। যদি আজকের ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিও আর কমেন্ট করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার বন্ধু হয়ে থেকো।
আমাদের বাড়িতে কত সুন্দর রোদ পড়ে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রোদে কিন্তু সব কিছু গরম হয়ে যায়। আমরা যে জামা কাপড়গুলো রাখি, তারপরে হচ্ছে বাসন মেজে রাখি, সব কিছু একদম আগুনের মতো গরম হয়ে যায়। এখানে শীত, গ্রীষ্ম, বর্ষা সব সময় রোদ পড়ে, বেশ বেশ ভালো রোদ পড়ে, তবে গরমকালে কিন্তু থাকা যায় না। তো এই একটা সুযোগে কিন্তু অনেক একটা বড় কাজ হয়ে যায়। এই যে আমি হাঁড়িটা নিয়েছিলাম সেটা এখানে বসিয়ে দিয়েছি। এখানে সকালবেলার থেকে যে রোদটা আসে একদম বেলা তিনটে পর্যন্ত রোদ থাকে। শুধু হাঁড়ি না, আমি কিন্তু জলের বোতল, তারপর হচ্ছে এরকম প্লাস্টিকের কোনো জিনিসে দিয়ে রাখি। শীতকালে তো বেশ ভালো হয়, শীতকালে যদি জল রোদে দিয়ে রাখি তখন আমাদের শীতকালে খেতে অসুবিধা হয়, ঠান্ডা জল, তখন রোদে দিয়ে রাখলে কিন্তু বেশ আরাম লাগে সেটা খেতে। তো এই জল দিয়েই কিন্তু আমি পুরো রান্নাটা করব, এর জন্য জলটা আমি রোদে দিয়ে রেখেছি। আর এটা কিন্তু ভালো গরম হয়ে যায়, অত্যন্ত গরম হয়ে যায়। দেখো সকালবেলা আমি যদি দিই ধরো ওই সাতটা আটটার সময়, আর আমি যখন রান্না করি বারোটার সময়, একদম ভালো গরম হয়ে যায়। জাস্ট দু মিনিট থেকে পাঁচ মিনিট দিলেই কিন্তু গরম হয়ে যায়। তারপরে যেটা করব, সেটা হচ্ছে চাল আর ডাল, সেটাকে আমি ভিজিয়ে রাখবো আগে থেকে, তাহলে কিন্তু অনেক সুবিধা হয়। এইভাবে যদি চাল আর ডাল আমি আগে থেকে ভিজিয়ে রাখি তাহলে কিন্তু অর্ধেক রান্নাটাই হয়ে যায়। জাস্ট বসাবো আর কিন্তু পাঁচ মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু বড় একটা গ্যাসের সাশ্রয় হয়। তো তোমরা এটা করে দেখতে পারো, আমি কিন্তু এই ট্রিকটা করি, তো আমার গ্যাস কিন্তু এইভাবেই কিন্তু এতদিন যায়। তো এটা বলবো যে তোমরা হয়তো এই ট্রিকটা জানতে না। তবে আর একটা জিনিস বলি, এই যে চাল আর ডালটা যে ধুলাম সেটা শুধু ভিজিয়ে রাখবো না, এই যে রোদটা উঠেছে এই রোদটাকেও কাজে লাগাবো। এই রোদে কিন্তু চাল আর ডালটা অনেকটা গরম হয়ে থাকবে। আর এটাকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, আর আমার ধোয়ার প্রয়োজন হবে না। আর দেখতেই পাচ্ছ ডালটা একদম ফুলে অনেকটা হয়ে গেছে, জলটা টেনে নিয়েছে। আমি কিন্তু আরও কিছুক্ষণ রাখবো, তারপরে কিন্তু রান্নাটা শুরু করব। আর এই দেখো আমি বসিয়ে দিয়েছি ভাতের হাঁড়ি। তারপরে কি করছি, এই যে জল রেখে দিয়েছিলাম সেই জলটা একটা বাটিতে করে ওই ভাতের হাঁড়ির উপরে বসিয়ে দিচ্ছি। তাহলে কি হবে যে ভাতের হাঁড়ির জলটা তো গরম হয়ে যাবে আর উপরের জলটাও গরম হয়ে যাবে, তাহলে ওই জলটা দিয়ে কিন্তু বাকি রান্নাবান্নাগুলো করতে পারবো। আর দেখতেই পাচ্ছ ডালের যে জলটা দিয়েছি সঙ্গে সঙ্গে ফুটে গেছে, আর ভাতের জলটাও সঙ্গে সঙ্গে ফুটে গেছে। এরপর আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো, আর এই যে জলটা রইলো এই জলটাই কিন্তু অন্য রান্নাতে ইউজ করব। আর এই দেখো প্রমাণসহ দেখতে পাচ্ছ ডালে যখন প্রথম উতলানিটা আসে একটা ফেনা ওঠে, দেখো ফেনাটা আমি ফেলছি, তার সাথে দেখো ডালটা কিন্তু আমার ফিফটি পারসেন্টেরও বেশি গলে গেছে। আর মাত্র দু মিনিট কিন্তু আমি এটা রাখলে একদম গলে ছাতু ছাতু হয়ে যাবে। এর মধ্যে আমার ভাতটাও উতলানি চলে এসছে। আর এই ভাতটাকে আমি আর দু মিনিট ফোটাবো, ফোটানোর পর কিন্তু এই গ্যাসটাকে বন্ধ করে রাখবো। বন্ধ করে রাখলে কিন্তু এমনি এমনি ভাতটা আমার হয়ে যাবে। তারপরে এই ডালটার মধ্যে কি করব, আমি নুন দিয়ে এইটাকে এবার ঢেকে একদম লো আঁচে বসিয়ে দেবো। আর ছোটো জিনিসে, ছোটো পাত মানে পাতিলে বা বাটিতে কড়াইয়ে যদি আমরা ডাল বসাই না, এতে কি হয় তাড়াতাড়ি ফুটে যায় আর কিন্তু গ্যাস অনেক সাশ্রয় হয়। আর দেখতেই পাচ্ছ একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর এই যে ভাত আমার ওই দু মিনিট পরে আমি চলে এসেছি। আর দেখো ভাতটা একদম এরকম একটু হালকা একটু শক্ত রয়েছে। তো এখন কিন্তু আমি এর গ্যাসটা অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে কিন্তু আমার ভাত হয়ে যাবে, আমাদের কিন্তু আর কোনো চিন্তা করতে হবে না গ্যাস নিয়ে, এইভাবে যদি আমরা করতে থাকি। আর এই দেখো এক মিনিট পরে দেখাচ্ছি ডাল একদম গলে গেছে। এরপর যে গরম জলটা রেখেছিলাম ভাতে, সেই জলটাই আমি কিন্তু এর মধ্যে ইউজ করব। আরেকটি অসাধারণ আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। এই যে ডালটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি একদিনের জন্য করছি না, এটা আমি তিন চার দিনের জন্য করছি। তো ডালটা সিদ্ধ হওয়ার পর এটাকে ঠান্ডা করে এরকম কন্টেনারে আমি ঢেলে নেব। তো এইভাবে আমি ডাল একসাথে রান্না করে রাখি না, কারণ হচ্ছে সবসময় এক ডাল খেতে ভালো লাগে না, কোনো সময় টমেটো, কোনো সময় আম, কোনো সময় চালতা এইসব দিয়ে খেতে ইচ্ছে করে। তো এইভাবে যদি ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকবে আর গ্যাস খরচাও কিন্তু কমে যাবে।
আমরা চাইলে কিন্তু প্রেশারও সিদ্ধ করতে পারি, ওটা তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু অতটা ভালো লাগে না, ফ্যান ফ্যান লাগে। তাই আমি এইভাবে একভাবে সিদ্ধ করে একসাথে সিদ্ধ করে রেখে দিই, বেশ ভালো হয়। এর পরের টিপস হলো, কোনো সময় ভেজা কড়াই কিন্তু আমরা ওভেনে বসাবো না, এতে কিন্তু আমাদের অনেকটা গ্যাস অপচয় হয়। এর জন্য সবসময় একটা ভেজা ন্যাকড়া আমাদের কাছে রাখবো, তোয়ালা বা যে কোনো জিনিস রাখতে পারি, সেটাকে ভালো করে মুছে বসালে তাহলে কিন্তু অনেকটা গ্যাস খরচা কমবে। তারপরে এই যে সবজি যেগুলো ভাজা ভাজি হয়, এগুলো কিন্তু নুন হলুদ মাখিয়ে যদি আমরা রাখি রেখে দিই, এতে কিন্তু অনেকটা নরম হয়ে যায় আর গ্যাস খরচা বেঁচে যায়। এরপরের টিপস হলো, এই যে আমি দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি, এই তেল কিন্তু আমি অনেকটা একসাথে মানে এটাকে গরম করে ভালো করে গরম করে এর যে কাঁচা ভাবটা সেটা যাতে চলে যায় সেই হিসাবে আমি গরম করব। তাহলে কি হয়, তা বারবার যে আমি কড়াই বসাচ্ছি, তেল গরম করছি, এতে কিন্তু আমার অনেকটা গ্যাস অপচয় হচ্ছে। এই অপচয় যাতে বন্ধ করতে পারি তার জন্য তেলটা আমি বেশি করে গরম করে রাখলাম। এরপর ঠান্ডা করে আমি একটা কন্টেনারে ঢেলে রাখবো। এরপর যে ওই যে ওর মধ্যে যে তেলটা ছিল ওর মধ্যে যে ভাজাগুলো সব বসিয়ে দিলাম এভাবে সুন্দর করে সাজিয়ে, আর এইভাবে ঢেকে দিলাম। ঢেকে দিলে কী হবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই দেখো আমি আঁচটা একদম মানে একটু একদম লো মিডিয়ামে রেখে দেবো, তাহলে কিন্তু এটা সুন্দর ভাজা হয়ে যাবে আর গ্যাস অপচয়টা অনেকটা কমে যাবে। তো কেমন লাগলো আজকের এই টিপসটা অবশ্যই কিন্তু বলো। তারপরে দেখো চালতা, চালতা সিদ্ধ কিন্তু করতে অনেকটা টাইম লাগে, আর আমাদের বাড়িতে চালতার টাইমে না চালতার সব কিছু খাওয়া হয়, চালতার চাটনি বলো ডাল বলো প্রতিদিনই প্রায় হয়। তাই এই চালতা সিদ্ধ করতে অনেকটা টাইম লাগে আর গ্যাস খরচাও কিন্তু অনেকটা বেড়ে যায়। এইভাবে যদি আমি অনেকটা চালতা একসাথে সিদ্ধ করে রেখে দিই প্রেশার কুকারে, তাহলে কি হয়, গ্যাস অপচয়টা অবশ্যই কমে যাচ্ছে। তো একবারে কিন্তু আমি একটা বা দুটো চালতা এইভাবে কেটে সিদ্ধ করে রেখে দিই ফ্রিজে, তাই বেশ ভালো থাকে কিন্তু, খারাপ থাকে না। এরপরে টিপস হলো যে সবজিগুলো যখন আমরা রান্না করি সেগুলোকে ছোট ছোট করে কাটবো, তাহলে কিন্তু ছোট যদি সবজি কাটি অনেকটাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বেগুনটা একটু বড় রেখেছি কারণ বেগুনটা এমনিই তো গলে যায়। এরপর যে রান্নাটা করে নিচ্ছি, রান্না করার পর যেটা করব সেটা কিন্তু অসাধারণ একটা টিপস। আর এই রান্না করার সময় কিন্তু সবসময় আমরা ঢেকে ঢেকে রান্না করব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আর গ্যাস অপচয়টা কমবে। এরপর প্রেশার কুকার ইউজ করব। প্রেশার কুকারে আমি যে কষানো হওয়ার পর এই যে দিয়ে দিচ্ছি, এরপর যেটুকু জল লাগবে সেটুকু দিয়ে এটা একটা সিটি মেরে নেবো, ব্যাস আমার কিন্তু রান্না হয়ে যাবে। তোমাদেরকে বলেছিলাম একটা সিটি দেবো, বাট আমি দুটো সিটি দিয়েছি, কারণ হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা যাতে হয়ে যায়। এরপর আমি আর পরের রান্নাটা বসাবো। এখানে আমি গাটি কচু চিংড়ি মাছ দিয়ে বসিয়ে দিয়েছি। আর আলুটা কিন্তু আর একটা জিনিস করতে পারো, যখন আমরা ধরো রান্না করব মাছের আলু, তারপরে হচ্ছে সবজির আলু আলাদা হয়, তো সেই আলুগুলো যদি আমরা একসাথে ভেজে রাখি তাহলে কিন্তু অনেকটা গ্যাস অপচয় বেঁচে যায়। তো এইভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। এরপর যা যা লাগবে একটু লাস্টে সামান্য চিনি দিয়ে নেব। চিনি দেওয়ার পর যেইটুকু জল লাগবে, গরম জল তো করেই রেখেছি, সেই জলটা এর মধ্যে ইউজ করব, ব্যাস কিন্তু হয়ে যাবে। তারপরে তোমাদেরকে লাস্টে দেখাবো যে এই যে প্রেশার কুকার আমি রান্না করলাম, এটার স্বাদ কিন্তু একদমই কমে না, একই থাকে স্বাদ। তো তোমরা কিন্তু এইভাবে ইউজ করতে পারো। আর দেখো এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার জলটা ফুটতে শুরু করে দিয়েছে, যেহেতু আমি গরম জল দিয়েছি। তো সবসময় কিন্তু এইভাবে যদি তোমরা রোদে দিয়ে জল ইউজ করো তাহলে কি হচ্ছে, তা তোমাদের গ্যাস অপচয়টা কিন্তু অনেক কমে যাচ্ছে। আর এই দেখো আমি রান্নাটা করেছি, একদম কি খারাপ লাগছে তোমাদের? একদম কিন্তু আমার পারফেক্ট, আমার খাওয়ার পরে বেশ ভালো লেগেছে। তো এইভাবে কিন্তু গ্যাস অপচয় বন্ধ করো করতে পারো। এরপর সবথেকে যেটা আসল টিপস সেটা হচ্ছে গ্যাস, এই যে বার্নারগুলো থাকে এতে কিন্তু ভাতের মাড় বলো, ডাল বলো, অনেক কিছু পড়ে, এগুলো যে ফুটো ফাটা যা থাকে সেগুলো বন্ধ হয়ে যায়। তো এইগুলো সবসময় কিন্তু ক্লিন করে রাখা উচিত। তো কিভাবে আমি ক্লিন করছি সেটা একবার দেখে নাও। আমি এখানে কোলগেট ইউজ করছি, তারপরে ইউজ করছি ওই যে আয়রন পাউডার থাকে বোতল পরিষ্কার করার, সেই পাউডার ইউজ করছি, তারপরে হচ্ছে সোডা ইউজ করছি, তারপর হচ্ছে একটু নুন ইউজ করছি। তো এইগুলো দিয়ে একটু হালকা জল দিয়ে একটা ভালো মিশ্রণ তৈরি করে নেব। মিশ্রণটি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কেমন ফুলে ফেপে উঠেছে। এরপর একটা পুরনো ব্রাশ ইউজ করছি, গ্যাসের যে বার্নারগুলো সেগুলোর মধ্যে লাগিয়ে নিচ্ছি, ভালো করে এদিক ওদিক লাগিয়ে এটা কিন্তু কিছুক্ষণ রেখে দেবো। আর একটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে সবসময় কিন্তু রান্না করে রাত্রেবেলা গ্যাসের নখটাকে বন্ধ করে রাখা উচিত। এর সাথে আরেকটি কথা বলবো, ডালের ডাল সিদ্ধ করার জন্য ডালের কৌটো পাওয়া যায়, তো ওর মধ্যে যদি তোমরা ডাল সিদ্ধ করো একবারে ভাতের মধ্যে দিয়ে দিলে তাহলে ডাল আর ভাত একসাথে হয়ে গেল। তারপরে তোমরা মাছ বা তরকারি করার জন্য আলু ব্যবহার করো, সেই আলুগুলো কিন্তু ভাতের মধ্যে দিয়ে দিতে পারো। আধা সিদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে রাখো, দেখো কিন্তু অনেকটা ইউজফুল হবে। এই দেখো দশ মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে ভালো করে পরিষ্কার করছি আর দেখতেই পাচ্ছ কতটা নোংরা বেরোচ্ছে। তো এইভাবে কিন্তু প্রতিদিন সম্ভব না হলেও প্রত্যেক সপ্তাহে কিন্তু একদিন করে এইভাবে পরিষ্কার করে নেবে, তাহলে কিন্তু এই যে ফুটো ফাটাগুলো থাকে অনেক সময় ডাল ভাত পরে কিন্তু এগুলো মানে বন্ধ হয়ে থাকে, তার জন্য কিন্তু গ্যাসটা ভালো করে বেরোয় না। তো এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই অনেকটা উপকার হবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যারা আমাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে চটপট সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
আর শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে ভিডিওটি শেষ করছি। Tata, bye bye.